আসসালামু আলাইকুম। আমাকে যদি প্রশ্ন করা হয় যে রাসেল তুমি কোথায় যাবা, তুমি কি সিনেমা দেখতে যাবা নাকি বৃক্ষমেলায় ঘুরতে যাবা? আমি অবশ্যই বলবো যে আমি বৃক্ষমেলায় ঘুরতে যাবো, কারণ বৃক্ষমেলা গেলে আমরা নানা রং বেরঙের যে গাছ ফুল রয়েছে সেগুলো আমরা দেখতে পারবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সৌদি খেজুর, আমরা কল্পনা করতে পারতাম না যে সৌদি আরবে খেজুর বাংলাদেশে চাষ হবে, সেটি কিন্তু চাষ হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে করমচা, অনেকে হয়তো আজকে নতুন দেখতেছেন যে এটা করমচা। করমচা গাছের এই যে পাতার নিচে কিন্তু কাটা রয়েছে, ভুলে কিন্তু হাত দেবেন না, যদি হাত দেন সতর্ক সহিত হাত দেবেন। করমচা কেমন লাগে আমি জানি না, কিন্তু আমি পাশে দেখতে পাচ্ছি একটি লটকন গাছ, আবার কিছু করমচা আমি দেখতে পাচ্ছি। করমচাগুলো পাকলেই কিন্তু একটু গোলাপি গোলাপি বর্ণের হয়, লালচে বলতে পারেন আপনারা। আর এটা হচ্ছে বৃক্ষমেলার সবচেয়ে আকর্ষণীয় ফল, এটা হচ্ছে রামবুটান। রামবুটান হচ্ছে থাইল্যান্ডের একটি ফল। এই ফলটি বাংলাদেশে নতুন এসেছে। আপনারা গাছে বড় বড় আমলকি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে থাই ভ্যারাইটি। আমাদের দেশীয় যে আমলকি হয় সেগুলো কিন্তু ছোটো সাইজের হয়, আর থাই ভ্যারাইটি যে আমলকি এটি কিন্তু একটু বড় সাইজের হয়। আর এটি মানে আমরা টক যে এটি একটু কম হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বাগান বিলাস ফুল। বৃক্ষমেলায় এসে প্রায় মানুষের প্রধান আকর্ষণ থাকে আম গাছের উপর। বাংলাদেশে নানান জাতের আম পাওয়া যাচ্ছে। আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন চিয়াংমাই, বাড়ি এগারো, বিভিন্ন জাতের আম এখানে প্রদর্শিত হচ্ছে। আমগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু, আর আমগুলোর দামও অনেক বেশি। আর বৃক্ষমেলা শুধু গাছ দেখবেন পোকা দেখবেন না তা তো হয় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লিচি স্টিং বাগ, এই পোকাটি আপনি ধরলে এত গন্ধ যে আপনার হাতে কিন্তু প্রচুর গন্ধ লেগে থাকবে, আপনি কোনোভাবে এটি ধরতে চাইবেন না। আবার দেখতে পাচ্ছেন এই যে থাইল্যান্ডের রামবুটান, রামবুটানের বীজ বাংলাদেশে এক কৃষক নিয়ে এসেছিল, তারপর সে আস্তে আস্তে বিস্তৃত করতে করতে বাংলাদেশে এই ফলটি ছড়িয়ে পড়ছে। এটি খেতে অনেকটা লিচুর মতোই, লিচুর মতো স্বাদযুক্ত, আমি খেয়েছি। আর বৃক্ষমেলায় আরেকটি প্রদর্শিত হচ্ছে যে আপনার বাড়ি বা ছাদ বাগান কীভাবে সাজাবেন তার একটি ডেমো এখানে দেখানো হচ্ছে। আপনারা চাইলে আপনাদের বাড়ি এরকম সাজিয়ে নিতে পারেন। আমরা বাঙালি জাতি একে অপরকে বাঁশ দিতে পছন্দ করি, সুযোগ পেলে আমরা একজন আরেকজনকে বাঁশ দিই। আমরা মানুষকে বাঁশ না দিয়ে আমরা মানুষকে বাঁশ উপহার দিই, যাতে হচ্ছে সে বাঁশ গাছ থেকে প্রচুর পরিমাণে অক্সিজেন পায় আর বাঁশ গাছটি তার কাজে ব্যবহার করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপর থেকে পানি পড়তেছে এই ঝর্ণাতে, আর এই যে এরকম একটি ব্যাপার বের হচ্ছে, দেখতে খুব খুব সুন্দর লাগতেছে। বৃক্ষমেলায় কিন্তু সুন্দর সুন্দর অর্কিড পাওয়া যায়, আপনি চাইলে অর্কিডগুলো কিনে নিতে পারেন। পাঁচশো, ছয়শো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত এর দাম হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাসনা সম্ভবত এই অর্কিডটির নাম, আমার কাছে এটা ছিল।
বৃক্ষমেলায় ওভারঅল আমার সব কিছু ভালো লেগেছে, কারণ আমি এখানে বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছি। আপনারা এই যে দেখেন যে বৈলাম গাছটি, এই গাছটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় বৃক্ষ। এটি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ফিট পর্যন্ত লম্বা হতে পারে। আর বৃক্ষমেলা শুধু গাছ কিনবেন তা তো না, এখানে আপনি জৈব সার, বিভিন্ন ধরনের কীটনাশক, ফাঙ্গিসাইড, এখানে সবই পাবেন আপনি। গাছ রিলেটেড যা যা দরকার এখানে বনসাই পাবেন। তারপর এখানে বিভিন্ন ধরনের যে শাকসবজির বীজ দেখতে পাচ্ছেন, আপনারা যারা ছাদ বাগান করেন তারা এখান থেকে বীজ কিনে নিতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে থাই জাম, জামগুলো কিন্তু খুবই বড়, ভিডিওতে বোঝা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো থেকে কিছু রোগ ধরেছে। এই যে দেখেন যে এখানে মিলিবাগ সাদা সাদা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগ এখান থেকে এই খাবার বা হানিডিউ চোষার কারণে সেই হানিডিউগুলো এখানে ফেলে রেখেছে। আর এই যে হানিডিউ থেকে এখানে কিন্তু ছত্রাক আক্রমণ হয়েছে। ছত্রাকটার নাম হচ্ছে পাউডারি মিলডিউ। আর এই যে দেখেন ফ্রেশ আম, আর ওইদিকে দেখলেন আপনি হচ্ছে মিলিবাগ আক্রান্ত আম, দুটি কিন্তু দুই রকম। আশা করছি বৃক্ষমেলা সম্পর্কে আমার যে ভিডিওটি এটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি প্রত্যাশা করি যে বাংলাদেশের প্রতি ঘরে ঘরে ছাদ বাগান গড়ে উঠবে, ছাদে বিভিন্ন ধরনের ফলজ বনজ গাছ থাকবে, সেটি বনসাই হিসেবে থাকতে পারে। মানুষ গাছের প্রতি উৎসাহিত হবে, মানুষ গাছ লাগাবে, পরিবেশ বাঁচাবে, নিজে সুস্থ থাকবে, আশেপাশের মানুষকে সুস্থ রাখবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।